তাই কখন চিন্তা করি বাংলাদেশের মাটিতে পাটা রাখবো, পাটা রাখলে মনে হচ্ছে বেহেশতে আসছি, যে যে হোক না কেন, যে যেভাবে বলুক না কেন, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। এবং আমাদের এখানে যারা হিন্দু সম্প্রদায় আছেন প্রত্যেকের এটা হৃদয়ের কথা, এটা প্রত্যেকের হৃদয়ের কথা। তাই আমি হাত জোর করে অনুরোধ করবো, কিছু রাজনৈতিক দলের সমর্থকদের কারণে, বিশেষ রাজনৈতিক দলের সমর্থকদের কারণে আপনারা পুরো হিন্দু কমিউনিটিকে ওই দেশের বা অন্য মানে বিশেষ কোনো দেশের বা বিশেষ কোনো দলের সমর্থক বা এই ধরনের কোনো কিছু না বললে আমরা কৃতজ্ঞ থাকবো আপনাদের প্রতি। যাই হোক, আমি কথা বাড়াতে চাই না। একটি কথা আমাকে আমাদের মহাসচিব বারবার বলার চেষ্টা করছে, সেটি হচ্ছে যে সরকারের পক্ষ থেকে দশটি সংস্কার কমিশন করা হয়েছে, আপনারা নিশ্চয়ই অবগত আছেন। আমি বিনয়ের সাথে বলতে চাই, যেহেতু আমাদের জামাতের সম্মানিত সিনিয়র নেতৃবৃন্দ আছেন, ইসলামী আন্দোলন নেতৃবৃন্দ আছেন, তাদের মাধ্যমেই আমি বলতে চাই সেটি, সেটা হচ্ছে যেহেতু সরকারের সাথে তাদের অত্যন্ত আন্তরিক সম্পর্ক আছে, আমাদের রুমিন ফারহানা মহোদয় আসার কথা ছিল, হয়তো তাকেও বলতে পারতাম যে দেখেন দশটা সংস্কার কমিশন গঠন করা হয়েছে। অত্যন্ত বিনয়ের সাথে বলতে হচ্ছে, দুঃখের বিষয় হচ্ছে ওই সংস্কার কমিটিতে আমাদের হিন্দু সম্প্রদায়ের বা সংখ্যালঘু সম্প্রদায়ের একজন প্রতিনিধিও নাই। আমি অনুরোধ করবো আমাদের যিনি নোবেল বিজয়ী, সারা পৃথিবীতে তার সম্মান যশ থেকে আছেন, তিনি যেন আমাদের এই আমাদের অন্তত প্রতিনিধি এখানে অন্তর্ভুক্ত করে, এটি আমরা অনুরোধ করতে পারি।
নিচু করেন, অত উঁচু করলে আমি বলতে পারি না। আরো উঁচু করতেছেন নাকি? আর একটু নিচু করেন
যাই হোক,
আরে বাইরে নি
ভাই, নিচু করেন না ভাই।
সম্মানিত সুধী মণ্ডলী, এখন আমি বিনয়ের সাথে আজকের যে আলোচনা সভা
আপনি এমনি এমনি ভাই স্ট্যান্ডটা দাঁড় করেন না, স্ট্যান্ডটা দাঁড় করেন। এনে দাঁড় করানো যাবে।
এ কি কোনো কথাই হবে না।
সেটি অংশগ্রহণ করবার জন্য আমি বিনয়ের সাথে আমন্ত্রণ জানাচ্ছি ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত প্রেসিডিয়াম সদস্য এবং বাংলাদেশের একজন পরিচ্ছন্ন রাজনীতিবিদ অধ্যাপক আশরাফ আলী আকন মহোদয়কে।
ভাই, এইভাবে কাজ করা যাবে?